Hello dear student, Assalamu alaikum. I am Ashiduzzaman Kanon. Never think of yourself as if you can be one of the best personalities in the world. গণিতে নিশ্চিত পাস থেকে শুরু করে কিভাবে খুব সহজে A+ পাওয়া সম্ভব সে বিষয়টি নিয়ে আজকের আলোচনা। চলো শুরু করা যাক। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমি প্রথমেই বলতে যাচ্ছি, তোমরা যারা আমার পেজটি ফলো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, অবশ্যই আমার পেজটি ফলো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। ডিয়ার স্টুডেন্ট, আমরা জানি গণিতে সৃজনশীল 70 মধ্যে আমাদেরকে অবশ্যই 23 পেতে হবে, অর্থাৎ 23-এ পাস। এরপর আমরা জানি বহু নির্বাচনী 30-এর মধ্যে আমাদেরকে অবশ্যই 10 পেতে হবে, মানে 10-এ পাস। সৃজনশীল 70-এর মধ্যে 23-এ পাস এবং বহু নির্বাচনী 30-এর মধ্যে 10-এ পাস। ডিয়ার স্টুডেন্ট, তোমাদের অবশ্যই সৃজনশীল এবং বহু নির্বাচনীতে আলাদা আলাদাভাবে কিন্তু পাস করতেই হবে। তাহলে কিন্তু যদি পাস করতে না পারো, অর্থাৎ যদি তুমি কমপক্ষে 23 না পাও, 22, 20 পাও, তাহলে ফেল। যদি তুমি 10 না পাও তাহলে কিন্তু ফেল। শুধু গণিতে ফেল নয়, তোমার এই এক বছর অর্থাৎ টোটাল ফলাফল ফেল। তাই আমরা অবশ্যই গুরুত্ব সহকারে বিষয়টি দেখব, আশা করি অনেক উপকৃত হবে। গণিতের প্রশ্নটা সাধারণত কী রকম হয়ে থাকে? দেখো, গণিতের প্রশ্ন হয়ে থাকে ক বিভাগ। ক বিভাগে কি থাকে? বীজগণিত। বীজগণিত, এই বীজগণিতে তোমাকে তিনটি সৃজনশীলের মধ্যে দুটির অ্যান্সার করতে হবে। তারপর খ বিভাগ জ্যামিতি, জ্যামিতি তিনটি থাকবে, তিনটির মধ্যে দুটির অ্যান্সার করতে হবে। তারপর আমরা জানি গ বিভাগে ত্রিকোণমিতি ও পরিমিতি, ত্রিকোণমিতি ও পরিমিতি, এখান থেকে তিনটির মধ্যে দুটির অ্যান্সার করতে হবে। এবং সর্বশেষ ঘ বিভাগ থেকে অর্থাৎ পরিসংখ্যান থেকে দুটি থাকবে, দুটির মধ্যে তোমাকে একটি অ্যান্সার করতে হবে। এই টোটাল 11টি সৃজনশীলের মধ্যে তোমাকে 60টি সৃজনশীল প্রশ্নের অ্যান্সার করতে হবে।
তো আসলে সেই ক্ষেত্রে আমরা কি 17টা অধ্যায়ই কমপ্লিট করব? না, তোমরা যেটা মনে করতেছো, ভাবতেছো যে 17টা সৃজনশীল করা মানে আমার সব কমন পাওয়া, এটা কিন্তু না। আমরা এখান থেকে জানি যে প্রশ্নের ক্যাটাগরি থাকে কিছু, যে কোন বিষয় থেকে প্রশ্ন হয়ে থাকে, এই বিষয়গুলোকে যদি আমরা খুব ভালোভাবে আয়ত্ত করে নিতে পারি তাহলে কিন্তু অল্প পরিশ্রমে আমরা খুব ভালো ফলাফল অর্জন করতে পারবো। অর্থাৎ নিশ্চিত পাস থেকে শুরু করে কিভাবে আমরা খুব সহজে A+ পেতে পারি সে বিষয়টি নিয়ে আমি ধারাবাহিকভাবে একটু আলোচনা করব। তোমরা অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত খুব ভালোভাবে দেখবে, অনেক উপকৃত হবে। ডিয়ার স্টুডেন্ট, নিশ্চিত পাশের জন্য তোমাদের প্রস্তুতিটা কেমন হবে? নিশ্চিত পাশের জন্য তোমরা যেটা করবে, প্রথম টার্গেটে নেবে পরিসংখ্যান অধ্যায়। দেখো, পরিসংখ্যান অধ্যায়টা খুব ভালোভাবে করো। এখান থেকে একটি সৃজনশীল তুমি অবশ্যই পাবে, একটি সৃজনশীল। তাহলে একটি সৃজনশীল পাওয়া মানে কি, এখানে 10 মার্ক পাবে। এরপর ত্রিকোণমিতি 9.1, 9.2 খুব ভালো করে পড়বে, তাহলে এখান থেকে তুমি একটি সৃজনশীল পাবে, একটি সৃজনশীল পাবে। তাহলে এখান থেকে 10। ত্রিকোণমিতি 9.1, 9.2 অবশ্যই থাকবে, কিন্তু 10, ত্রিকোণমিতি 10 অর্থাৎ দূরত্ব উচ্চতা অনেক সময় কিন্তু থাকে না। আর যদি থাকে তাহলে তোমরা যে কয়েকটা গাণিতিক টাইপের প্রতি বেশি গুরুত্ব দিবে। এক হলো ওই গাছ ভাঙা, খুঁটি ভাঙার অঙ্ক, তারপর টাওয়ারের অঙ্ক, ঠিক আছে, টাওয়ারের অঙ্ক। এরপর একটি মানে কোনো এক জায়গা থেকে একটি লোক দেখলো একটি গাছের উন্নতি কোণ এত ডিগ্রি, ওখান থেকে 20 মিটার পিছিয়ে গেলে গাছের উন্নতি কোণ এত ডিগ্রি, বা এগিয়ে আসলে অন্য শীর্ষবিন্দুর উন্নতি কোণ এত ডিগ্রি। এই যে টাইপটা, এই টাইপটাই শুধু ভালোভাবে দেখবে, আর এক্সট্রা কোনো কিছু দেখার দরকার নাই। এরপর ক্ষেত্রফল সম্পর্কিত উপপাদ্য ও সম্পাদ্য, ক্ষেত্রফল সম্পর্কিত উপপাদ্য সম্পাদ্য, অর্থাৎ 15 অধ্যায়। এই অধ্যায়টা খুব ভালোভাবে দেখবে, অল্প কয়েকটা উপপাদ্য সম্পাদ্য আছে এবং সেখান থেকে কিন্তু একটা সৃজনশীল সেট কিন্তু কমন থাকেই। তার মানে তুমি এখান থেকে একটা সৃজনশীল পাবে, এখান থেকে একটা সৃজনশীল পাবে, তাহলে এখান থেকে 10। দেখো মোট কত হইল? মোট হইল 30, মোট 30। খুব সহজেই তুমি 30 নম্বর পেয়ে যাচ্ছ এই তিনটা অধ্যায় থেকে। যারা গণিতে শুধুমাত্র কনফার্ম পাস হতে চাও তোমরা অবশ্যই খুব গুরুত্ব সহকারে এই তিনটা বিষয় দেখবে, তাহলে ইনশাল্লাহ তোমরা নিশ্চিত পাস হবে। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, এবার আমরা দেখব গণিতে কিভাবে খুব সহজেই অল্প পরিশ্রমে অল্প পড়াশোনায় আমরা A+ পেতে পারি। এজন্য আমরা কোন কোন অধ্যায়গুলোকে ফার্স্ট টার্গেটে নেব।
প্রথমে হচ্ছে বীজগাণিতিক রাশি। দেখো বীজগাণিতিক রাশি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। বীজগাণিতিক রাশি 3 অধ্যায়, এখান থেকে তুমি অবশ্যই একটি সৃজনশীল কমন পাবে। তাহলে একটি সৃজনশীল কমন পাওয়া মানে এখান থেকে তুমি পেয়ে যাচ্ছ 10 মার্ক, ঠিক আছে। এরপর তোমরা যেটা করবে, সেট ফাংশনের সাথে লগ সূচক। দেখো সেট ফাংশনের সাথে লগ সূচক এটা কিন্তু যুক্ত থাকে, তাহলে তুমি সেট ফাংশন লগ সূচক খুব ভালোভাবে করবে, তাহলে তুমি এখান থেকে একটি সৃজনশীল পাবে। তাহলে একটি সৃজনশীল পাবে। তোমাকে বীজগণিত থেকে অর্থাৎ ক বিভাগ থেকে দুটি সৃজনশীল প্রশ্নের উত্তর দিতে হয়, তার মধ্যে তুমি এই যে বীজগাণিতিক রাশি, সেট ফাংশন, লগ সূচক এটা করলে কিন্তু তুমি নিশ্চিত এখান থেকে দুইটি সৃজনশীল কমন পাবে। এবং আরেকটি সৃজনশীল অনিশ্চিত, কোন অধ্যায় থেকে থাকবে এটা সহজেই জানা যায় না, অর্থাৎ কয়েকটি অধ্যায়ের সমন্বয়ে বা অনেকগুলো অধ্যায়ের প্রস্তুতি নিয়ে তুমি একটা সৃজনশীল কমন পেতে পারো। ডিয়ার স্টুডেন্ট, তাহলে আমরা ক বিভাগ অর্থাৎ বীজগণিত থেকে আমরা কিন্তু এই প্রস্তুতিতে দুইটা সৃজনশীল কমন পাবো। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, খ বিভাগ অর্থাৎ জ্যামিতির জন্য আমরা যেটা করব, জ্যামিতির জন্য আমরা যে কাজটা করব, দেখো জ্যামিতির জন্য তোমরা প্রথম টার্গেট নেবে বৃত্তকে, অর্থাৎ বৃত্ত থেকে তুমি একটি সৃজনশীল পাবেই, একটি সৃজনশীল তুমি এখানে পাবে। একটি সৃজনশীল পাওয়া মানে এখান থেকে তুমি 10 পেয়ে যাচ্ছ, 10। এরপর দেখো ক্ষেত্রফল সম্পর্কিত উপপাদ্য সম্পাদ্য, অর্থাৎ 15 অধ্যায় থেকে মাত্র অল্প কয়েকটা উপপাদ্য সম্পাদ্য থেকে তুমি একটি সৃজনশীল নিশ্চিত পাবে। গ বিভাগে আমাদের থাকতেছে ত্রিকোণমিতি ও পরিমিতি, ত্রিকোণমিতি ও পরিমিতি গ বিভাগ, অনুশীলনী 9.1, 9.2 খুব ভালো করে করবে, এখান থেকে তুমি একটি সৃজনশীল পাবে কোনো প্রকার সন্দেহ ছাড়া। 9.1, 9.2 থেকে আমরা একটা সৃজনশীল পাবোই। এরপর দেখো অনেক সময় পরিমিতি থেকে দুইটা সৃজনশীল হয়ে থাকে, দূরত্ব উচ্চতা থাকে না, আবার দূরত্ব উচ্চতা থাকতে পারে, তাহলে এটা অনিশ্চিত, দূরত্ব উচ্চতা থাকতেও পারে না থাকতে পারে। আর যদি থাকে তাহলে গাছ ভাঙা, খুঁটি ভাঙা এবং টাওয়ার ওই স্থান থেকে 20 মিটার বা 25 মিটার বা কিছু দূর পিছিয়ে গেলে উন্নতি কোণ এত হয়, এগিয়ে আসলে উন্নতি কোণ এত হয়, এই টাইপ, শুধুমাত্র এই টাইপটাই তোমরা দূরত্ব উচ্চতার জন্য খুব ভালোভাবে দেখবে।
পরিমিতি অংশটা খুব ভালোভাবে আমরা দেখব। পরিমিতি, তাহলে পরিমিতি থেকে তুমি অবশ্যই একটি সৃজনশীল পাবে। তাহলে এখান থেকে তুমি পাচ্ছ কত? এখান থেকে 10, পরিমিতি থেকে 10। তোমাদের গ বিভাগ শেষ। আর ঘ বিভাগ, এটা তো পরিসংখ্যান একটা অধ্যায়, একটি সৃজনশীল, একটি সৃজনশীল, তাহলে 10। তাহলে দেখো আমরা খুব সহজেই এখানে কত পাইলাম? 10, 20, 30, 40, 50, 60, 70। দেখো আমাদের শতভাগ প্রশ্নের অ্যান্সার কিন্তু হয়ে যাবে যদি আমরা এই প্রস্তুতি নেই। এটা কিন্তু আমরা A+ শিক্ষার্থীদের জন্য আমরা এই কাজটা করতে পারি। ডিয়ার স্টুডেন্ট, বহু নির্বাচনের জন্য তোমরা যে কাজটি করবে, বহু নির্বাচনীতে অনেক সময় কিন্তু তোমরা যারা অনলাইনে আছো, অনলাইনে যে 100টি বহু নির্বাচনী প্রশ্ন করলেই কমন, 200টি বহু নির্বাচনী প্রশ্ন করলেই কমন, এইরকম বিষয়ের মধ্যে তোমরা কখনো জড়াবে না, কারণ এটা হলো অনিশ্চিত। তোমরা মাথায় রাখবে বহু নির্বাচনের জন্য 17টা যে অধ্যায় আছে, 17টা অধ্যায়ের প্রত্যেকটি অধ্যায় থেকে বহু নির্বাচনী হবে, প্রত্যেকটি অধ্যায় থেকে দুই একটা করে বহু নির্বাচনী থাকবেই। তাই তোমরা অবশ্যই বহু নির্বাচনের জন্য তোমরা ফুল প্রস্তুতি নেবে। ডিয়ার স্টুডেন্ট, তোমাদের উদ্দেশ্যে যে গুরুত্বপূর্ণ বিষয়টি আমি বলতে যাচ্ছি সেটা হচ্ছে, এখন তোমরা নতুন কোনো কিছু শিখতে যাবে না। নতুন কারো কোনো সাজেশন যদি পাও, কোনো তোমার বন্ধু বান্ধব বা কোনো শিক্ষক যদি এই মুহূর্তে তোমাকে নতুন কোনো সাজেশন দিতে চায়, তোমরা সেই সাজেশনগুলো আর অ্যাকসেপ্ট করবে না, নতুন কিছু শেখার চেষ্টা করবে না। তোমরা যা করেছো এতদিন যাবৎ সেগুলোই বারবার রিভিশন করবে। আর তোমরা বিভিন্ন মানে তোমরা পড়ার সিস্টেমটাকে এমনভাবে নেবে যে তুমি যদি একটা সময় অর্থাৎ সকালে যদি তুমি বীজগণিত ধরো, বীজগণিতের পুরো অংশটাই তুমি শেষ করার চেষ্টা করো। দুপুরে বা বিকালে যদি তুমি জ্যামিতি ধরো, তুমি এখানে শুধু জ্যামিতিই করো, ঠিক আছে, জ্যামিতির সাথে অন্য কিছু নেওয়ার দরকার নেই। তুমি রাতে যদি ত্রিকোণমিতি ও পরিমিতি ধরো, তাহলে শুধু ত্রিকোণমিতি পরিমিতি শেষ করো। এভাবে তোমরা যখন যেটা ধরবে সেটাই শেষ করবে, অর্থাৎ এর একটি অংশ ওর একটি অংশ এভাবে তোমরা নেবে না, তাতে তোমাদের বিশৃঙ্খলা হবে, তোমরা কিন্তু সহজে বুঝতে পারবে না, রিভিশন কভার করতে পারবে না। অবশ্যই তোমরা পার্ট টু পার্ট একটা বিষয় ধরবে এবং সেটা শুরু থেকে শেষ পর্যন্ত সে সম্পন্ন করবে। আশা করি এইভাবে তোমরা যদি প্রস্তুতি নাও তাহলে কিন্তু খুব সহজেই তোমরা কি খুব ভালো রিভিশন দিতে পারবে। ডিয়ার স্টুডেন্ট, তোমরা ঠিক বহু নির্বাচনের জন্য এভাবে করতে পারো, বীজগণিত অংশটুকু একবার বসে ওটাকে শেষ করতে পারো, তারপর জ্যামিতি, পরিমিতি, ত্রিকোণমিতি, ঠিক আছে, পরিসংখ্যান এভাবে শেষ করো। এরপরে শেষ যখন হবে তুমি এরপর বিভিন্ন বোর্ডের প্রশ্নগুলোর এমসিকিউ পরীক্ষাগুলো তুমি নিজে থেকেই দাও, এভাবে প্র্যাকটিস করো। খুব অল্প সময়ের মধ্যে, এই যতটুকু সময় আছে এই সময়টুকুর মধ্যে তোমার খুব ভালো একটা প্রস্তুতি হয়ে যাবে। যদি তোমাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে তোমরা অবশ্যই আমার পেজটি ফলো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং তোমাদের কোনো বিষয়ে বা কোনো মতামত থাকলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। ধন্যবাদ, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবার জন্য শুভকামনা। ধন্যবাদ।